হচ্ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ টিমের পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা তো জানেন কুমিল্লা রেস্কিউ সেন্টার, আমরা যে কোনো বন্যপ্রাণী উদ্ধারকারী টিম, যে কোনো বন্যপ্রাণী উদ্ধার করি। তো আমার একজন ভাই আসলে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য পাখিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইসব মানুষ আসলে প্রাকৃতিক প্রেমিক, তারা চায় পরিবেশ ভালো থাকুক। পরিবেশ ভালো থাকতে হইলে মনে করেন রেস্কিউ সেন্টার বা বন্যপ্রাণী যা আছে সব কিছুই আপনার বাঁচিয়ে রাখতে হবে, টিকে রাখতে হবে। তবে ইতিমধ্যে তো দেখেন বাংলাদেশে প্রায় অনেক জায়গার মধ্যে আমার নাম ডাকা অগণ্য সবাই শুনছেন যে আমি বন্যপ্রাণী নিয়ে কাজ করি। তাই আজকে সকালে উনি ফোন দিছে, ওর কাছে একটা পাখি, যে পাখি আমাদের ভাষা আঞ্চলিক ভাষায় বুলবুল পাখি বলি, এই পাখিটা অসুস্থ হয়ে গেছে, অন্য একটা পাখি ঝাপটা দিয়ে অন্য অসুস্থ করে ফেলছে। কিন্তু এটা দেখছি আমি ডানাটাও একবারে সম্পূর্ণ ভাঙা, কিন্তু এটা ওরা আমাদেরকে ফোন দিছে, ভাই এই পাখিটাকে নিয়ে যান। তা আমরা সকালবেলা এই ফোনের সাথে সাথে আইছি, অন্তত পক্ষে 20 মিনিট, 20 মিনিটের মধ্যে আইছি। মনে করেন আমরা যে জায়গার মধ্যে 1 ঘন্টা লাগে, যে জায়গাতে আসি আমরা আসতে, 20 মিনিটের মধ্যে আমরা এই জায়গার মধ্যে আসি। আইয়া পাখিটা আমরা কাছে দিয়ে দিছে, হস্তান্তর করছে, আমরা পাখিটা আবার সুস্থ করবো, সুস্থ করে আবার প্রাকৃতিক জিনিস প্রাকৃতিক বুকে ফিরিয়ে দিব। বন্য প্রাণী নিয়ে যদি কোথাও দুর্নীতি হয়, এটা অবশ্যই আমাদের কাছে আপনারা নক দিবেন। বন্য পাখি ক্রয় বিক্রয় পোষা সব আইনগতভাবে অপরাধ, কেউ অপরাধ নিজের হাতে তুলে নেবেন না। তবে আমি যেটা বলতেছি, আপনারা বারবার যে কোনো বন্যপ্রাণী যে কোনো সমস্যা হোক আমাকে জানাবেন, আমাকে নক দিবেন। আমি সরকার থেকে পারলেও আপনি সহযোগিতা করে নিয়ে দেবো, না পারলে আমাদের কাছ থেকেও দিয়ে দেবো। যতটুকু পারি আপনাদের কাছে আমরা হেল্প বা সহযোগিতা আমরা করবো। তো আমি আর এই ভিডিওটা বড় না করার জন্য আমি ভিডিওটা শুরু করলাম, এই বলে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।